নবাবের শহর, ঐতিহাসিক শহর এই লালবাগ। লালবাগ শহরের আনাচে কানাচে কান পাতলেই শোনা যায় নবাবী আমলের কথা। দেশ বিদেশ থেকে এই ঐতিহাসিক শহরে স্মৃতিসৌধ দেখতে আসেন পর্যটকেরা। এই শহরে পর্যটকদের জন্য খুব একটা উচ্চমানের পরিকাঠামো না থাকলেও হোটেল এবং রেস্তোরাঁ ব্যবসা চলে আসছে দীর্ঘদিন ধরেই। পর্যটকদের জন্য তেমন কোনো বড় হোটেল না থাকায় পর্যটকরা বহরমপুর লাগোয়া হোটেলে থাকতেই ভালোবাসেন। তবে লালবাগ শহরের হাজারদুয়ারির আশেপাশে কিছু ভালো হোটেল তৈরি হয়েছে সম্প্রতি। তেমনই একটি হোটেলের উদ্বোধন হলো ঠিক হাজারদুয়ারির পাশেই। বেশ সুন্দর পরিকাঠামো এবং উন্নত মানের হাইজেনিক খাবার ব্যবস্থা নিয়ে এই হোটেলটি পরিষেবা দেওয়ার জন্য একেবারে প্রস্তুত। হোটেলের তরফ থেকে পর্যটকদের থাকা খাওয়ার আহ্বান জানানো হয়েছে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুবই ভালো। আমাদের এখানে তো এরকম ছিল না, মানে এতটা ভালো। এই আমার বাড়ির কাছে একদম, তো আমার মানে প্রতিবেশী বলতে গেলে উনি হলেন। খুবই ভালো লাগছে। খুবই এখানকার মানে পরিবেশটা এত শহরের মনে হচ্ছে যেন কলকাতা কোথায় একটা আলাদা কোথাও এই চলে এসেছি। আমার তো খুবই ভালো লাগছে। এবার আর।
ছিল লালবাগে।
হ্যাঁ, নিশ্চয়ই ছিল। যারা বাইরে থেকে ট্যুরিস্ট পার্টি আসে তারা সবসময় এই ধরনের হোটেল চায়, বাট লালবাগে এখনও হয়নি। এবার হলে ওদের অনেক সুবিধা হবে, অনেক ভালো লাগবে।
কতটা ফেসিলিটি পাওয়া যাবে এখানটায় মনে হচ্ছে?
এখন দেখুন সবে স্টার্ট হলো, আমরা তো এখনও বুঝতে পারছি না এটা কতটা কি করবে, কতটা সুবিধা অসুবিধা, দেখা যাক।
পরিবেশটা কেমন এখানকার?
আপাতত ভালো, ভালো, শান্তিপূর্ণ।
লোকাল পরিবেশ সব রকম ইয়ে আছে এখানে।
হ্যাঁ,
এখান থেকে ইয়েটা কত দূর প্যালেসটা?
প্যালেস হাঁটা পথ 5 মিনিট।
5 মিনিট। উপর থেকে প্যালেসটা দেখা যাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, বাড়িটা আমাদের একদম পেছনে, তো এখান থেকে কোথায় কতটা সময় আমরা জানি।
ও,
আপনারা আসুন, দেখুন। এটার মাধ্যমে মানে লালবাগটা যতটা অসম্পূর্ণ ছিল সম্পূর্ণ হলো, এই আর কি। এই জিনিসটা এখনো ছিল না, মানে এত ভালো কিছু, তো এটা হওয়ার পর লালবাগটা কিছুটা পরিপূর্ণ হলো।
কি নাম আপনার?
সুদেষ্ণা, সুদেষ্ণা চৌধুরী।
নমস্কার, আজকে আমাদের এখানকার শুভ উদ্বোধন, শুভ সূচনা হোটেল প্যালেস ভিউ, ঠিক হাজারদুয়ারি থেকে 500 মিটার দূরত্বে। তো ভালো লাগছে, একটা আমাদের নতুন প্রচেষ্টা এবং সবার সহযোগিতায় এটা করা সম্ভব হয়েছে এবং আগামীকালেও সবার সহযোগিতাতেই আমরা এগোতে পারবো। তো আপনারা সবাই আসবেন, আসুন, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে রেস্টুরেন্ট, লজিং, ফুডিং দুটোরই ব্যবস্থা রয়েছে। তো সবাই আসবেন এটাই বলবো, আমাদের মানে সাথে থাকবেন, পাশে থাকবেন।
জেলাবাসীকে কি চমক দেবেন?
হ্যাঁ,
জেলাবাসীকে কি বলবেন?
যে আসলে সেই চমকটা দেখা যাবে, সেই যে নতুন ব্যাপারটা, যেটা একটু ইনোভেটিভ কিছু, নতুন কিছু ইউনিক ব্যাপার, সেটা আসলেই বোঝা যাবে। তো তার জন্য আসতে হবে।
ঐতিহাসিক
জায়গা মুর্শিদাবাদ।
খুললেই যেমন যারা এখানে থাকবে, জানলা খুললেই আমাদের হাজারদুয়ারি প্যালেস দেখা যাবে, হাঁটা পথে আমাদের প্যালেস। তো সুতরাং যারা থাকবে এখানে সকালবেলা একটুখানি যাবে, বিকেলে যাবে তারা। এছাড়া এখানকার এটা তো খুব সুন্দর একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক নানা স্থান রয়েছে, তো সেগুলো তারা এসে এখানে দেখতে পারবে। রেস্টুরেন্ট তো থাকছেই।
আর একবার বলবো, কি বলবেন আজকে যে শুভ উদ্বোধন হলো আপনার?
ভীষণ ভালো লাগছে, বুঝতেই পারছেন যে ভীষণ এক্সাইটেড, রোমাঞ্চিত, মানে একটা নতুন আমাদের এটা একটা প্রচেষ্টা এবং এত সুন্দর একটা জায়গায়, মানে নবাবের শহর, সুতরাং চেষ্টা করা হচ্ছে এখানে আসতে হবে, যে চমকগুলো রয়েছে, যেগুলো ইউনিকনেস রয়েছে, নতুনত্ব রয়েছে, দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে এখানকার সেই অথেন্সিটি, মানে একটা যে নবাবিয়ানা, সেটা যদি ফিল করতে হয়, জানলা খুললে নবাব প্যালেস দেখা যায়, সেটা এখানে চেষ্টা করা হয়েছে। আসতে হবে, আসলেই সবাই আসবেন, সবার সহযোগিতা দরকার।
না, কি নাম আপনার?
আমরা লালবাগ মুর্শিদাবাদ সবাই জানি দীর্ঘদিনের, এইটা একসময় পৃথিবীর সবচেয়ে বড় জিডিপির একটা জায়গা ছিল, যেখানে ইউরোপ বিভিন্ন দেশ থেকে লোকেরা আসতো। কিন্তু আজকে আমরা চেষ্টা করছি আরও ভালো সার্ভিস দিয়ে ভালো হোটেল একটা তৈরি করেছি, যেখানে বাইরের গেস্টরা আরও আসবে এবং এই জায়গাটাকে তারা দেখবে, এনজয় করবে, থাকবে এবং ভালো সার্ভিসের একটু প্রয়োজন ছিল যাতে এই জায়গার সুনাম আমাদের হোটেলের থ্রু কেন সবাই যেন আরও এগিয়ে আসে, একাগ্রতার সাথে এইটাকে এনজয় করে এবং ভালো খাবার, ভালো ফুড হাইজিন, ভালো সার্ভিস। এখানে থাকলে আমাদের হোটেলের একটাই মোটো হচ্ছে হ্যাপিনেস অ্যান্ড হিস্ট্রি। তো খুশিতে থাকবে এবং এর হিস্ট্রি যে আছে, আমাদের যে ইতিহাস, সেটাকে যেন এনজয় করে, এটা কেউ ভুলে না যায়, এটাই আমাদের কাছে।
না, এই যে বাইরে থেকে যারা আসবে, আপনাদের যে সাইট বা এগুলো বাইরে থেকে কি তারা বুকিং করে আসবে নাকি?
হ্যাঁ, বুকিং করে আসবে, অফলাইনও বুকিং করতে পারবে। সেটা বুকিং করে এলে কি আছে, তাদের অকুপেন্সি পেতে সুবিধা হবে, কারণ আমাদের 35টা রুম, এখন আমরা 15টা রুম দিয়ে স্টার্ট করেছি আর 60 সিটারের রেস্টুরেন্ট দিয়ে চালু করেছি। সব রকম ফুড থাকবে, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, মোগলাই, চাইনিজ, আমাদের বাঙালি, তো সব রকমের মানুষই এখানে থাকতে পারবেন এবং এনজয় করতে পারবেন, খেতে পারবেন। আমরা ফুড হাইজিন নিয়ে খুব রকম সচেতন। ফুড হাইজিন, ওয়াটার হাইজিন, আমাদের যত হোটেলের জিনিসটা আছে সবই প্রসেসড ওয়াটার। তো হাইজিন নিয়ে একদমই আমরা চিন্তিত, এটা করবই, মানে আমরা ভালো সার্ভিস দেবো, এটাই।
কি নাম আপনার?
আমার নাম অমিত পাল।